আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। পণ্যটি হচ্ছে এটা একটা কাচের ক্রিম কন্টেইনার। এটার সাইজ হচ্ছে পঞ্চাশ গ্রাম। এটার দুইটি কালার রয়েছে, একটি কালার হলো স্বচ্ছ এবং আরেকটি কালার হলো আম্বার। জিনিসগুলা চায়না থেকে সরাসরি আমদানিকৃত। আপনারা অনেকেই এটার ব্যাপারে জানতে চেয়েছিলেন যে ভাই কাচের বডির কোনো ক্রিমের কৌটা আছে কিনা, তো এই যে সেজন্য আপনাদের কাছে নিয়ে আসলাম। তো এটা সর্বনিম্ন বিশ পিস করে নেওয়ার সুযোগ রয়েছে আমাদের কাছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটার যেন একটা সাইজ আপনারা ভালোভাবে ধারণা নিতে পারেন, যেন ভিডিওটা দেখেই বুঝতে পারেন যে এটার সাইজটা, এটার মুখের চড় অংশ কতটুকু বা এটার যে ভিতরে গভীরতা কতটুকু, সেই জন্য আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটাকে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটা দেখলে আপনি পুরোপুরি একটা ধারণা পেয়ে যাবেন। কারণ এটাকে যদি আপনি আবার বক্স করতে চান, কার্টুনের মতো ছোট ছোট কার্টুন রয়েছে, ওইটা করতে চাইলেও এই ভিডিওটা দেখলে আপনি পুরো একটা ধারণা পেয়ে যাবেন। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের যে কারো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, কেউ চাইলে আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।